এই যে এক কাণ্ড, এই মাগিরা স্নান করতে যাবে, আবার ডাকাডাকি করতে হবে। কইতে এই মাগি,
আমি বলে মাগে বলে মরতা মনে হয়। দেখছেন, এর সাথে যা আমাকে ভয় লাগে, কখন যে বাড়ি লাগে পড়ে যাবো তাহলে আমাকে ঠিক নাই।
এই মাগি, বোকড়ার মতো হাসছিস কেন?
কি তুই একই আমিও একই, তারপর মাকে মাকে বলছিস কেন? মনে হচ্ছে বিজলি চমকাচ্ছে। দেখ
এই শোন, ব্যাপার হচ্ছে কি,
কি
মাগি বলে ডাকতে না খুব ভালো লাগে।
ডাক ডাক আরো ডাক ডাক।
অনেক হয়েছে মাগি,
কি এত ওষুধ খেলো এই কমাবার জন্য কমে না, বাড়িতেই আছে বাড়িতেই আছে।
বাড়বে তো আমার মতো এনজয় পাচ্ছিস?
কেন রে,
তোদের তো সংসারে শুধু খাই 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 লাগে থাকছে, আর আমাকে আমাকে কোলে উঠে শুধু দোলায় রে মাগি।
কি বলবি বল? আরে বাবা, লজ্জাও লাগে, আবার বান্ধবী হলে না না ওর সাথে না ঘুরলে আবার হয় না, কি করবো কি বল? তা কলসি নিয়ে কোথায় যাবি তুই?
ইমা, মনে হচ্ছে কিছুই জানিস না বুঝি। কেন প্রতিদিন তো যাই, আজকে যাবি না?
ঠিক বলেছিস, আমার স্বামী চলে গেল বুঝলি রিক্সা চালাতে।
চলে গেল।
হ্যাঁ, আমাকে বলে স্নান টান করে তুমি রান্না বাড়ি করে রেখো।
আমারটা আবার খুব ভেজাল করছিল, বলছিল শরীরটা ভালো নেই।
কি ভেজাল করে? হ্যাঁ,
ওই ভালো নেই থাকার কথা বলে সারাটা দিন বাড়ি শুধু আমার পিছনে ঘুর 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 করবে জানিস।
আমারটাও যেতে চাইছিল না জানিস, আমারটাও যেতে চাইছিল না। আমি কত কষ্ট করে পাঠালাম। তুই তো ভালো করে জানিস আমার লেবার আছে, আমার লেবার আছে।
কি লেভার?
হ্যাঁ, কেন রে, ভালোবাসাটাকে কি বলে এটা ইংরেজিতে?
ওটা আবার কিরকম?
কি বলে এটা গো? হ্যাঁ, লাভার। এই যে লাভার বলে এটা, আমি লেবার ডাক্তারের কাছে। মানে মানে বুঝবে না ছেলেটা না আমাকে বিয়ের আগেও ভালোবাসতো, তো মাঝে মাঝে ফোন করে, ভুলতে পারি না, কি বলবো।
এ মাগি, আমিও ভাই লেভারটা আবার বুঝি না, আমি বাংলা কথা জানি।
কি
আমাদের মধ্যে বলে কি ঢ্যামনা।
কি
তাহলে চল,
চল, দেরি করবো না, চল চল চল।
হ্যাঁ চল।
হ্যাঁ রে, এইভাবে যাবি? একটা গান কর না রে, গান করতে করতে যাবো, আনন্দ করে দুই বান্ধবী একসাথে দেখা হয়েছে।
গান
হ্যাঁ
তাহলে করি ছোট করে নাকি?
কর।
কা কহতে কহলসি নিয়া নদীর ঘাট দেখো আসিয়া, কাকতে কলসি নিয়া নদীর ঘাট দেখো আসিয়া, ওই না মাথান তুলিছেন কদমে তলায় ওমর না গো রসিয়া, ওই না মাথান তুলিছেন কদমে তলায় ওমর না গো রসিয়া। এই মাগি, কি হলো রে?
তুই নাচছিস আমি দেখছি, কেউ তো দেখে না। তুই নাচছিস আমি দেখছি, আমি নাচবো তুই দেখবি।
মাগি তোর ভাব বুঝেছি, তুই তুই আমার
আমিও ভাবছি, আমিও ভাবছি কি করে আমিও বাড়াবো।
মাগি লজ্জা শরম নাই। ও মনি চাপুড়া মাথায় কেকেরা চুল বিনা পাতা চেলায় তো, চাপুড়া মাথায় কেকেরা চুল বিনা পাতা চেলায় তো, ওই না নাচিয়া নাচিয়া বোখান মন ওই নাই ওঠে কাপিয়া, ওই না নাচিয়া নাচিয়া বোখান মন ওই নাই ওঠে কাপিয়া।
এই মাগি, কি হলো টে? ইমা, তুই লাচলি? মাগি এমন করে লাইছে। মাগি, দেখেছিস গানের ছলে ছলে আমরা তো ঘাটে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ রে, কি করবি তুই? স্নান কর চল। সাবান লিখছিস?
সাবান
সাবান ভুলে গেছি, তুই ভুলে গেছিস?
ভুলে গেছি।
এমনি চল, কোন রকম করে কাদা টাদা দিয়ে মেখে নেবো মাথা।
স্নান করবি?
হ্যাঁ স্নান করবো না,
এ মাগির স্বভাব খারাপ আছে, মাগির অভ্যেস খারাপ আছে। ওই ঘাটে এসে মেয়ে ছেলেদের নিয়ম হচ্ছে কি, হাইগে মুতে নিয়ে স্নান টান করে শুদ্ধ হয়ে যাবো, তারপরে ভাত চাপাবো। এ মাগি ভাত চাপিয়ে দিয়ে তখন দৌড়ে যাবে হাঁকতে।
কি করবো? হাগা মানে না বাঘা, কি করবো বল?
তো হাগার টাইম নেই টে, মেয়ে ছেলে মানুষ।
এই দে, হাগা লাগে গেল, হাগার কথা বললি তো ভালো করে হাগার গুলটা নিয়ে আসেনি জানিস, ঘুষ তো।
তো নে বস, কোন দিকে বসবি?
নে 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 বস।
আমার আবার জানিস, আমার আবার না মোটা আড়ালিতে বসে হাঁটতে ভালো লাগে। হেঁটে
কেন তোদের বাথরুম নাই?
উঠে পাবি বাথরুম।
এর মাঠে হাগে, মানে মাঠে হাগে, টিনা জগ নাই রে।
ভালো করে দেখেছিস তো ঘাটে ছেলে টেলে নেই?
ওটা তো দেখছি ভালো করে। আজকাল ছেলে পেলে যে বদমাস, দূর থেকে উকি মারে দেখে জানিস।
সত্যি এই সামনাসামনি হাগি।
বসতে সুবিধা হয়েছে, মানে পিড়াতে বসেছে মনে হয়।
এই মাগি, তুই হাগে দিয়েছিস?
কি আমার মাঠে হাগাই হবে না, আমার টিনা জগর ভয় লাগে জানিস।
তুই হাগেছিস? ইমা, তোর গু এত কেন গন্ধাইছে টে?
হ্যাঁ
গু কেন গন্ধাইছে?
7 দিন থেকে হাগেনি জানিস, খালি পাই দিয়ে যাই, পাই দিয়ে যাই, পাই দিয়ে যাই।
7 দিন এই জন্য গন্ধাইছে। চল চল।
যাবো মানে তুই হাগলি?
আচ্ছা আচ্ছা, এই কথাটা কহা তো,
আমি তো হাগিনি রে।
তবু এত গন্ধাইছে কেন?
তাড়াতাড়ি গন্ধ কিসের রে?
হাট মাগি, পেতেছিস মনে হয়।
আমি পাদিনি জীবন, আমার বিহার আগে একবার পাদিয়েছিলাম জানিস, তারপর থেকে আর পাদি না।
হ্যাঁ
আর মেয়ে ছেলেরা কোনো পাদে?
হ্যাঁ,
মেয়ে ছেলে পাদে এরকম পাদে না। মেয়ে ছেলে কেমন পাদে জানিস?
কিরকমটা? ও মানে একবারে আরবাসির মতো।
আরে তুইও পাতিস নি, আমি তো গন্ধটা কিসের রে?
তাছাড়া আমি তো ইয়ে কোনোটে হাইগে ঢেল দিয়ে মুছে নিয়েছি। হ্যাঁ
তো গন্ধ কিসের?
সেই তো টে, এত গন্ধ কিসের টে?
এ মাথা থাম। হ্যাঁ রে, কি ওটা বাজে আছে দেখ তো, ভ্যান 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 করছে মাছি।
সত্যি টে?
এ মা, এটা কলার ভেলা, কলার ভেলার উপরে একটা বেটি ছেলে বসে আছে।
কি শোধানাটে কে হয়?
কে তুমি?
আমি জনম দুঃখিনী গো।
এ মা জনম দুঃখিনী রে।
এত গন্ধাইছিস কেন টে?
কই আমি তো গন্ধ পাই না।
বাকি পেতেছিস
না না, এ হতে পারে না,
ঠিক বলেছিস,
না? পাতলে আমরা তো পা দিইনি এখনো, তুই পেতেছিস মাগি।
কিন্তু আমার কাছে তো গন্ধ আসে না।
গন্ধ পাচ্ছিস না?
না,
কিন্তু যে তোর সামনে দিকে ভ্যান ভ্যান করছে মাছি, ওটা কি ধরে রেখেছিস তুই?
এটা তো আমার স্বামী।
স্বামী? এর স্বামীর গায়ে মাছি বসেছে।
কি
হ্যাঁ,
এটা তোর স্বামী?
হ্যাঁ গো মা,
তুই এভাবে ধরে ওই কলার মান্দাচে বসে কোথায় যাবি টে?
আমি দেবতানগরে যাব।
দেবতানগর যাবি
হ্যাঁ,
কেন? তোর এ মা লড়াচড়া করে না স্বামীতে? কি হয়ে আছে তোর স্বামী লড়াচড়া করে না যে?
আমার স্বামী সর্পদংশনে মারা গেছে।
এ মা মরেছে, ভালোই হয়েছে।
হ্যাঁ গো, হ্যাঁ।
সাপে কেটেছে।
এক এক করে 3 মাস গত হয়ে গেল, আমি কোথাও গিয়ে আমার স্বামীর আমি প্রাণ ফিরে পেলাম না। জানি না কতদিন আমি দেবতা নগর পাবো, আমি নিজেও জানি না গো মা। বলতে পারো দেবতা নগর কত দূর রয়েছে?
আমরা বলতে পারবো না তো দেবতানগর যেতে কি করবি?
আমার স্বামী প্রাণ ফিরাবো আমি।
দেখ দেখ, শোন শোন শোন, দেবতানগর আমার বাপ কালে শুনিনি, দেবতানগর যাবে মরা স্বামীকে বলে বাঁচাবে। দেখ,
এই শুনতে আমি ভালো করে তোকে বুদ্ধি দিচ্ছি,
বলো।
এরকম স্বামীকে নিয়ে জলে ভাসিস না টে, জলে ফেলে দে আর আমাকে সঙ্গে চল, তোর লাইন করে দেব।
লাইন করে দেবে?
হ্যাঁ,
হ্যাঁ।
কিসের?
আমার একটা ঠাকুর পো আছে, বুঝলি? ঠাকুর পো, ঠাকুর পো অ্যাপাচি বাইক আছে, ওর সাথে তোকে বিয়ে দিব।
না মা, সনাতন ধর্মে নারীদের একবারই বিবাহ হয়। আমি বিবাহিতা, আমি দ্বিতীয় বিবাহ আমি করতে পারি না গো।
ভালো বুদ্ধি দিচ্ছি।
হাই রে মাগি রে, এ মাগি, আমার 5 বার হইল বিয়ে করাতে, এটা তো মরে গেছে। আমাকে যদি একটু উল্টা পাল্টা কথা বলে তবেই আমি ছাইরে চলে গিয়ে আর একটা ধরে লেই।
হ্যাঁ, আর আমি তো কটা করেছি আমার হিসাব নাই।
না মা, আমি তো বিবাহ করতে পারবো না। আমার স্বামী হচ্ছে আমার জীবন মরণ। যেই স্বামীকে অগ্নি সাক্ষী করে আমি তার ঘরে এসেছি, সেই স্বামীকে আমি আলাদা করতে পারবো না।
এইভাবে শুনবে না, একে মাইরে বুঝাতে হবে, ঢেল মাইরে বুঝাতে হবে একে।
শোন, ঠিক ঠিক বলেছিস রে, ঠিক বলেছিস।
হ্যাঁ ভালো বুদ্ধি দিচ্ছি,
মাগিকে এমন মারবো থতনাতে ওই মাগি ভাতের নাম নিতে পারবে না কো। এই মাগি গোন্দাচ্ছিস, যা মাগি লাইনও ধরবি না, আবার ভাতারও ফেলবি না মাগি।
ভালো বুদ্ধি
তোমরা আমায় আঘাত করছো কেন গো মা?
মারবো না, ভালো বুদ্ধি দিচ্ছি।
নারীর দয়া নাকি নারীরাই বোঝে। তোমরা কেমন নারী? এক অভাগিনী নারীকে তোমরা আঘাত করছো।
আমরা সত্যি নারী।
আমি যদি তোমাদের বোন হতাম, আমি যদি তোমাদের মা হতাম।
বোন মা হলে বলে তোকে বুদ্ধি দিচ্ছি।
ওগো মা, আজকের দিনে নারীর দয়া নারীরাই বোঝে। তোমরা যখন আমার দয়া বুঝলে না, আমার এই নয়নের জলের অভিশাপ রইল তোমাদের মস্তকে। যেইভাবে আমি হাহাকার রবে কাঁদছি এই অমরার সাগরে গিয়ে দেখবে তোমরাও আমার মতো হবে স্বামী হারা।
শুনতে অভিশাপ দিয়ে গেল, মনে হচ্ছে ভগবানই ভগবানই।
এই মাগি কথাই বলে না, ওই শগুনের অভিশাপে যদি গরু মারা যেত তাহলে আর একটা গরু থাকতো না, সব মরে যেত।
সব গরু দেখা যায়, শগুন আর দেখা যায় না এখন।
হ্যাঁ, শগুনে মরে গেছে।
হ্যাঁ চল চল, থাকবো না, চল স্নান করবো না, ভাঙা বালতি নিয়ে এসি, চল জল ভরিলি।
চল তে চল।
মেঘা ওরে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজায় দে।
যাক, ব্যবসা বাণিজ্য আর ভালো না গো, যে ঠান্ডা পড়েছে লোকজন আর বাড়ি থেকে বের হচ্ছে না, রিক্সাতার লোক উঠতে হচ্ছে না, টোটো হয়ে গেছে এখন। না পারে যাই। কই গো গিন্নি, আজকেও যে কোথায় গেল ভগবান জানে, বাড়িতে টিকেই না মনটা।
কি গো সয়াবিন?
সোয়াবিন নয়, স্বামী।
মানে আজকাল তো বইরা তরকারি রান্না করে স্বামীদেরকে খাচ্ছে, ওই জন্য সোয়াবিন বললাম।
ও তুমি চান করতে গেছিলে? আচ্ছা
কি
তুমি চান করতে গেছিলে?
হ্যাঁ।
বালতিটাকে ভেঙে নিয়ে আসলে?
আর বলিও না।
হ্যাঁ দাদা।
তুমি তো নতুন কিনে দাও নাকি? তুমি চলে এলে তাড়াতাড়ি?
হ্যাঁ আমি চলে আসলাম গো, জানো বাজারের পরিস্থিতি খুব ভালো না, তাহলে ভালো তো লাগে না মন টন, তাহলে একটা ছোট্ট করে গান করো তো।
হ্যাঁ হ্যাঁ। কেন, কেমন লাগছে? ভালো লাগছে না?
না গো শরীরটা খুব ব্যথা, টিপে দিবে একটু।
হ্যাঁ, নিজে কাজ করে পায় না তো শরীর টিপে দেবো আমি।
তুমি একটু এই জায়গাটা টিপে দাও না গো, এই জায়গাটা, এই জায়গাটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও মাগে,
হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ, আবার গান।
না একটা গান শোনো ছোট্ট করে। শোনো, জীবনে কিছু সঙ্গে যাবে না গান ছাড়া।
দেখা হলো মেলা যেতে,
আরে শাস্ত্রী বেটি
কথা হলো ইশারাতে।
বাবা,
দেখা হলো মেলা যেতে, কথা হলো ইশারাতে। মনের যত কথা ছিল, মনের যত কথা ছিল, বসে বসে সবই বলা হলো। দেখা হলো মেলা যেতে, কথা হলো ইশারাতে। দেখা হলো মেলা যেতে, কথা হলো ইশারা। কি থামবো? হ্যাঁ, কি হলো? হ্যাঁ, গান শুনবে আবার বাহানা করবে, দেখছো? কেন কি হলো?
পেটটা খুব ব্যথা করছে গো।
কি?
হ্যাঁ গো,
এই জন্য বলি যে পরোটা খায় না, পরোটা খায় না। সকালবেলা পরোটা খাবে জানেন?
আগে মাগে, আগে মাগে, পেটটা টিপো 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 টিপো।
ভালো করে কথা বলে বুঝলা না, তোমার মুখে পা ভরে দেবো সামনে দিয়ে ছাড়বো না।
ভাল লাগে না তাহলে।
কেন কি হলো?
পেটটা খুব ব্যথা করছে।
আমাকে ভালো লাগে না কেন? তুমি খবরদার
আমি বলছি আর ভাল লাগে না গো, আমি মনে বাঁচবো না গো।
কেন কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তুমি খবর বাহানা করবে না, দেখছো? হ্যাঁ,
চিরঞ্জিতের মা,
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। আজকে টাকা কামা হয়নি তো এই জন্য বাহানা করছে বাড়িতে, দেখছেন?
না গো না গো, উঠা না উঠা না,
হ্যাঁ, আপনার স্বামী এরকম করে কি?
উঠা না গো, চিরঞ্জিতের মা, আমি বাঁচবো না গো। তোমাকে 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 চিরঞ্জিতের মা, তোমাকে আগে ওকে
ইস, এরকম করবে না। সত্যি তো পেটটা আবার ফুটবলের মতো ফেটে গেছে কেন? ফেসে গেছে কেন? হ্যাঁ, বাড়তেই আছে, বাড়তেই আছে।
তোমাকে তোমাকে
ওই দেখি পেটটা কি হয়েছে দেখি। তার পেট ফাটা, তার পেট ফাটা, দেখছেন পেট ফেটে গেছে।
চিরঞ্জিতের মাকে,
থামা, এই করবে না।
ও ডাক্তার ডাক্তার
ডাক্তার, ও ডাক্তার, চিৎকার করবি কত? হ্যাঁ থামো, এবার চিৎকার। এ মাকে সত্যিকারে কি হয়ে গেল? ছটফট করে থামছে না কেন? হ্যাঁ এতক্ষণে থামলো, এখন থামেছে, এতক্ষণে থামেছে। থামো। মা, থামে থামে ব্যথা উঠছে রে।
ডাক্তার,
ডাক্তার নাই, মরে গেছে ডাক্তার।
ডাক্তার বলে কেন?
শুক্রবারে ডাক্তার আসবে তোমাকে নিয়ে যেতে, নিয়ে যাবো। এটা ডাক্তার না কাঞ্চন মল্লিক রে?
ও ডাক্তার বাবু,
এই
আমি বলে বাঁচবো না গো ডাক্তার বাবু, আমি বলে
থামো ডাক্তার বাবু, ডাক্তার বাবু দেখো তো।
কি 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 হয়েছে তোমার স্বামীর?
হ্যাঁ এটা পেটটা ফাঁপে যাচ্ছে, পেটটা মানে পেটটা ডমডম করে ফুটবলের মতো ফাঁপে যাচ্ছে।
কি হয়েছে
আর
দেখো তো কমান্ডার, চেক করে দেখো তো।
না শোনার এর পায়ের হ্যাঁ তুই আবার কে রে? এটা আবার কে?
শোনো কমান্ডার, ট্যাবলেট দাও 500 পাওয়ারের দুটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দিলে তাড়াতাড়ি। এই শোনো, দুটা দিলে তো, দুটা দিলে আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও। এই শোনো, সন্ধ্যাবেলা খাওয়ার পর আরেকটা দিয়ে দিবে।
ও মা,
এই বেটা পটল তুলবে। এই চলো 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 চলো।
ওষুধটা গিলে না, ওষুধটা গিলে না, ভিতরে করে না, নাহলে একটু কামড়ায় না, মাঝখানে একটু কামড়াও, কামড় দাও জোরে করে একটু কামড় দাও, তাহলে ভিতরে ঢোকাও। ওষুধটা কেন ভিতরে নিচ্ছে না গো? ও গো আশার বাবা, হ্যাঁ লড়াচড়া করছে না কেন? আমার স্বামী মরে গেল, আমাকে কে ডাকবে? আশার মা মরে গেল, একটা ছেলে দিয়ে গেল না। ও গো মরে যখন গেলে একটা চুমা খাইলি তোমাকে গো। গ্রামের লোক নিয়ে যাও গো। কানতেও পারেন না ভালো করে, বলেন কানবো কি করে? আমার যে একটা আছে যে, আলি যাস না রে, তুই এত পাতলা, তো মোটা লোক নিয়ে যেতে পারবি না রে। ছেঁচড়া নিয়ে যা, ছেঁচড়া নিয়ে যা, ছেঁচড়া নিয়ে যা, টানে নিয়ে যা, আরে টেনে টেনে নিয়ে যা। আমার স্বামী মরে গেল, আপনি হাসছেন? মানুষের দুঃখে থেকে মানুষ হাসে, এটা কলিযুগ না? হাসেন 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 হাসেন। গয়নাগাটি গেলে কাকে দেখাবো? বেচে দিয়ে এটা চলে যাবো অন্যদিকে। পোড়াবো ওই জন্য দিচ্ছিস আমার স্বামীকে পোড়াবো ওই জন্য? ঠিক আছে, সদলা পরে বড় বড় লুচি খাবো।